এই প্রথমে।
বলছি, গুলশান কলোনিতে ভোটের জন্য বাংলাদেশিদের বসিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছে বিজেপি কাউন্সিলর সজল ঘোষ।
আসলে সমস্যা হচ্ছে যে এদের পায়ের তলায় মাটি নেই। আমাদের এরকম কোনো বাংলায় আমাদের দরকার হয় না যে ভোটের জন্যে বাংলাদেশিকে বসাতে হবে। দু নম্বর হচ্ছে যে বর্ডার ক্রস বর্ডার করে যদি আসে সেটা বিএসএফ এর দায়িত্ব, যেটা অমিত শাহ তাহলে কি অকম্য? অমিত শাহ তার ডিপার্টমেন্ট চালাতে পারছেন না, তাহলে তার তো রেজিগনেশন দেওয়া উচিত যে বিএসএফ কাজ করছে না, সবাইকে বাংলাদেশিকে ঢুকিয়ে দিচ্ছি। বাংলায় দরকার হয় না, কোনো কলোনিতেই আমরা কাউকে ঢোকাই না, কাউকে বসাই না। আমাদের বাংলার মানুষ ভোট দেয় এবং তাই ছয় ছয় হয়, আর এবার দুশো ষাট হবে ছাব্বিশে।
দাদা, কলকাতার বুকে দু বছর ধরে প্রাক্তন বিএনপি সদস্য ধর্মতলা একটি হোটেলে রয়েছে নাম বদলে, মানে তো নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
বাংলাদেশিদের জন্য
নবান্ন পুরসভার মতো সদর দপ্তরগুলির এলাকাতেই এই ভদ্র মানে এই লোকটি গা ঢাকা দিয়ে দু বছর ধরে রয়েছে।
কে?
বিএনপি নেতা, বিএনপি নেতা তার কাছ থেকে
বিএনপি নেতা, নাম ছিল সেলিম মাতব্বর, কিন্তু নাম দাঁড়িয়েছে রাজু রবি শর্মা।
রবি শর্মা আছে, ওর নাম অ্যাকচুয়ালি।
এবং তার কাছ থেকে জাল voter card, Aadhaar card, Indian passport সব পাওয়া।
V ভিআইপি?
বিএনপি নেতা বাংলাদেশ।
বিএনপি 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 নেতা, নাম সেলিম মাতব্বর।
বাংলাদেশ, বিএনপি, বাংলাদেশ, খালেদা জিয়ার দল।
এটা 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 আমি জানি না, কারণ এটা আমি আমার জানা নেই।
না, বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে এই যে নাম ভারিয়ে থাকা, এই যে।
এটা পুলিশ দেখছে, এটা তো আমার কর্পোরেশনের কেস না তো,
না, পুলিশ নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে,
এটা না আমি জানি না তো। এটা তো সেই সেই হোটেলের সামনে কি ঝাড়ু দেওয়া হয়নি, তা সেটা বলতে পারেন, সেটা তো পুলিশ বলতে পারবে, আমি কি করে বলবো?
ইন্টেলিজেন্স নিয়ে তো প্রশ্ন।
বলছি, বাংলাদেশিদের জন্য।